আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশিস রহমতে আমরা সবাই ভালো আছি। আবারও চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন আমার মেয়ে, ছেলে আর আমার ছোট ননদ খেলা করতেছে। আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলে আসলাম আবারও রান্না করে। দেখেন কি নিয়ে এসেছি রান্না করে। কাঁকরোল ভুনা করবো আজকে। সেই কাঁকরোল হলো আমি কুড়িয়ে নিচ্ছি পিস পিস করে কাটার জন্য। তো এখন হলো আমি কোড়ানো হয়ে গেছে, কাটতেছি, দেখেন পিস পিস করে নিচ্ছি। এই কাঁকরোল ভুনা আমি আর কখনো খাইনি, তো আজকে ভাবলাম কলা পাতুরি খাই, তারপরে বেগুন পাতুরি খাই, অনেক কিছু পাতুরি খাওয়া যায়, কাঁকরোল কেন খাওয়া যাবে না? তাই কাঁকরোলটা ভেজে, আলু ভেজে, মশলা কষিয়ে, তাই এখন আমি করতেছি কাঁকরোলটা পাতুরি করার জন্য। যে আমি হলো এখানে তিনটা কাঁকরোল কুটে নিয়েছি, তো তিনটা আমাদের জন্য বেশি। আর নেব হলো দুটি আলু কুটে, এই যে আলুটা হলো ফেলতেছি। অবশেষে আলুটা ছিলা হয়ে গেল, আলুটাও পিস পিস করে কেটে নিলাম। এই দেখতে পাচ্ছেন আলু হলো এখন জানি কেমন ভিতরে আর কি, মানে কীরকম যেন হয়ে যায়। তো আলু তো মিষ্টি লাগে, আলু তেমন একটা মজা লাগে না। তো আলু না খেলেও চলে না, দু এক সময় আলু লাগে, দু এক সময় কি প্রতি সময় আলু দরকার হয়, আলু ছাড়া চলে না। তো আলুটা কেটে আমি ভিতরে থেকে একটু মানে ওই অংশটা একটু শক্ত শক্ত, তাই এই অংশটাকে কেটে নিলাম। দুটি আলু আমার অবশ্যই সেলা হয়ে গেল। আর আমার মেয়ে দেখেন আমার সামনে বসে কি দুষ্টামি করে, মানে সে পেঁয়াজ কাটতে পড়ে যেতেছে পেঁয়াজ কাটার জন্য। আর আমার ওই ময়লার এর ভিতরে পাতিলার ভিতরে হলো আলু দেখেন বটি নিয়ে অবশ্যই আমার মেয়ে বসে গেছে, উঠবে না, তাকে জোর করে উঠানো হয়েছে। আমি হলো কাঁকরোল আর আলুটাকে ঢুকে গেছি, এই পাকে সে বসে গেছে, তো উঠবে না। তারপরে তাকে বললাম তোমার বটি আছে তোমার ভিতরে, দেখেন আমার মেয়ের জন্য বটি আনছে আমার শাশুড়ি মা। তো আমার মেয়েকে দিলাম আর বললাম যে তুমি কাটো, কাটতেছে। অবশেষে আমারও কাটা হয়ে গেছে, আর আমার মেয়ে তো কাটতেই আছে। তো এখন হলো আমি কাঁকরোলটাকে হলুদ, মরিচ, আদা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে আর কি মাখিয়ে রেখে দিব, যাতে লবণ মাখায় রাখলে সবটা জিনিসের ভিতরে হলো লবণ ভিজে, তো খেতে হলে অনেক মজা লাগে বা স্বাদ লাগে। যে যেমন বলে, আমার মুখে বেশিরভাগ মজাই আসে, কিসের জন্য আমি হলো মজাই বলি বেশি, তাই জন্য। তো মানুষ বলে স্বাদ অনেক, মানে যে দেশের যেই ভাষা। তো অবশ্যই মাখিয়ে রাখলাম। আর এখন পেঁয়াজ কাটতেছি, পেঁয়াজ মরিচ এগুলি কেটে রাখবো। তো মরিচ কাটা হলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, পরে কাটা হয়েছে। আর ভিডিও করা অনেক কিন্তু ঝামেলা, মানে কষ্ট হয়ে যায় পোলাপাইন নিয়ে ভিডিও করতে। তো দেখেন মেয়ে কেমন করতেছে, সামনে আসা যায় আর দেওয়ার দৌড়ে, মানে অনেক ঝামেলা। আমার পেঁয়াজ ছিলা হয়ে গেছে, আমি কাটতেছি, বাটবো পাটায় জিরা কাঁচামরিচ তো কাটবো না, বাটবো, তার জন্য আর কি দেখানো হলো না। এই যে বাড়িটা কাটবো ওই ভাজা এটা কষাবো। এই যে অবশেষে ভাতও বলক এসে গেছে, ভাত আর কি বসাই দিয়ে আমি এগুলি কাটাকাটি করছি, তার জন্য ভাতটা বলক এসে গেল। ভাত দেখতে পাচ্ছেন বলকাইতেছে। তো এই যে এই পেঁয়াজগুলি কাটা হয়েছে গোসের জন্য, আলুগুলো হলো এই যে কাঁকরোল পাতুরি করার জন্য মরিচ গোল গোল করে কাটছি। সরি, ভুল বলছিলাম যে মরিচ দেখালাম না। আর এই ইলিশ মাছের কাঁচা হলো ভাজিয়ে নিলাম ভর্তা বানানোর জন্য। এই মাছের মাথা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভর্তা বানালে অনেক মজাই লাগে। তো আমার কাছে অনেক ভালো লাগে, সেদিন অনেক ভাতে খেয়েছিলাম এই ভর্তা দিয়ে, তো অনেকই ভালো লাগে। তো আমার অবশেষে মাছের কাঁচা, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলি দিয়ে দিছি ভাজার জন্য। দেখতেই পাচ্ছেন এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ হলো উল্টে দিছি। তো এখন দোনো পিঠে ভাজা হয়ে গেছে। তো এখন আমি আবার কাঁকরোলটা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণের ভিতরেই আমার এগুলি ভাজা হয়ে যাবে। আর অবশেষে ভর্তাটাও বানিয়ে নিলাম। তো আমার সবই ভাজা হয়ে গেছে, উঠানো হয়ে গেছে। এখন আমি মশলাটা কষাই নিচ্ছি। বাট ভালোভাবে মশলাটা কষানোর পরে হলো আমি মশলা মানে কিন্তু হলুদের ফাঁকি একদম কম দিব, দিয়ে দিছি কি না সঠিকভাবে মনে নাই, দিছি মনে হয়, তো হলুদ হইতো না, দিয়ে দিছি মশলার সাথে আর কি কষানো, একবারে মাখিয়ে দিয়ে দিছি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি কাঁকরোলটা আলুটা ভেজে রাখা দিয়ে দিছি। তো এখন সেই পাতুরিটা আমার হয়ে গেছে। তো বিকেলবেলা হলো আমি চাল ভিজেছি। তো আমার ছেলে হলো পিঠা খাইতেছে, এই যে দেখেন এখানে দেখতেই পাচ্ছেন সর্ষা ভর্তা আর মরিচ ভর্তা দিয়ে দুই ছেলের জন্য দুটি ডিম পিঠা বানাইছি, আর মেয়ের জন্য একটা বানাইছি। আর কি পরে বানানো হয়েছে সেটা হলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তো দেখতে থাকুন ফুল ভিডিওটা।
মাইকে তো একটু বড়।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব তো করে নেবেন, যে করেন নাই সে করবেন, আর যে করছেন তাকে হলো আমার পক্ষ থেকে অসংখ্য।